আমি আমার জীবনের সেরা একটা দৃশ্য দেখছি এখন, আর আপনাদের সাথে শেয়ার করছি। মানে কি বলবো, আমার ভাষা নেই এটা মানে এক্সপ্রেস করার মতো। আপনারা জাস্ট এই ভিউটা দেখুন একটু। ও মানে কি বলবো, কি বলবো, ও দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল ভাই। এই জায়গাটাতে আপনারা যদি কখনো না এসে থাকেন তাহলে অবশ্যই আসেন এই জায়গাটিতে। অসম্ভব সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর। আপনার ভেতরের যে মানে আত্মার যে একটা প্রশান্তি, সেই প্রশান্তি আপনি কিন্তু এখান থেকে খুঁজে পাবেন। আমাদের শাহিদ ভাই ঘুমিয়ে পড়েছে, আর আমরা সকলেই কিন্তু যে যার মতো করে ছবি তুলছি আর মহান আল্লাহ তাআলার তারিফ করতে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছি যে এতটাই সুন্দর, এতটাই সুন্দর, অপরূপ একটা দৃশ্য, মানে যেটা আমার কাছে ভাষা নেই, আমি কি ভাষায় আপনাদের সাথে এই জিনিসটা বলবো বা শেয়ার করব। শুধু এক ধারে নয়, দুই ধারেই। ডালিমদা একটু ওই দিকটা দেখাও, ওই দিকটাও দেখাও, ওই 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 পোর্শনটুকু যদি দেখেন, ওই দিকটাও কিন্তু সেম, শুধু একটা ধার না, এই দিকটাও, এদিকে এদিকেও এরকম সেম। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহর হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ তাআলা কত সুন্দর করে এই পৃথিবীটাকে তৈরি করেছেন। আমাদের জাব্বাতাও দেখতে পাচ্ছেন, জাব্বাতাও কিন্তু খুব সুন্দরভাবে ফিল করছে। কেমন লাগছে দাদা?
সত্যি মানে খুব সুন্দর, মানে এত সিল্কি গ্রাস, মানে সত্যি মানে মনে হচ্ছে আল্লাহ নিজের হাতে তৈরি করেছে।
তৈরি করে দিয়েছেন। ঠিক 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 ঠিক, একদমই একদমই।
সত্যি খুব সুন্দর।
মনে হচ্ছে যেন মহান আল্লাহ তাআলা এই যে জায়গা, এই জায়গাটিকে নিজের হাতে তৈরি করেছেন। সত্যি আল্লাহ তাআলার কি কারিশমা, মহান আল্লাহ তাআলার কি কুদরাত, সেটা এই যে জায়গাগুলো না দেখতে পেলে জায়গাটি আপনি বুঝতে পারবেন না। এই জায়গাটির নাম হচ্ছে কি যেন দেখলাম, মুইফাং, মিজোরাম স্টেটের মুইফাং।
মুইফাং।
এই যে না মুইফাং নাও,
এই এদিকে আরো আছে।
রেলেটু, আলচাই, ইয়াই, ছাতুয়ানা, নাও না কি কি নাম আছে, এটা আমরা এক্স্যাক্টলি যেটা দেখলাম সেটা হচ্ছে মুইফাং। মুইফাং। আমরা যদি একটু এই দিক দিয়ে ভিল করে যাই তাহলে আপনাদের সেটাও দেখাচ্ছি, একটু আপনারা সাথে থাকবেন শুধু। এই জায়গাটি এমনই একটি জায়গা যে জায়গাটিতে শুধু এক ধারে পাহাড় নেই, চারিদিকেই চারিদিকেই কিন্তু পাহাড় আর পাহাড়, চারিদিকেই একদম পাহাড়ের যে চূড়া, সেই শৃঙ্গগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আর শৃঙ্গ
চলো চলো মামু, চলো চলো চলো।
গ্লান্স।
আমাদের মুকিতদাও বেশ ভালো করে ফিল করছে এই জায়গাটাকে।
এটি একমাত্র জায়গা যেটা আমি এই পর্যন্ত পেলাম এই আপনার মিজোরামে, যেখানে আমি অ্যাট এ গ্লান্স পূর্ব দিকে দেখলে অনেকগুলো চূড়া একসাথে দেখতে পাচ্ছি, পর পর বা সারিবদ্ধভাবে চলে গেছে।
একদমই একদম,
পশ্চিম দিকে দেখলেও আমি সেই ব্যাপারটা দেখতে পাচ্ছি, উত্তরও সেই, এবং দক্ষিণেও আপনি দেখুন সেই কতগুলো পাহাড় পর পর চারি সাইডে পাহাড়গুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেম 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 সেম, চারি সাইডে কিন্তু সেম। যেটুকু আমরা জানতে পারলাম বা শুনতে পাচ্ছি যে এই জায়গা থেকে নাকি সানসেটের যে দৃশ্য, সেই সানসেটের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর নাকি দেখা যায় আর ফিল করা যায়। আমরা সানসেটের যদি সিন পাই তাহলে অবশ্যই সেটাও দেখব। দেখুন প্রায় মানে সূর্যের আলোটা ডিরেক্ট মনে হচ্ছে টর্চ লাইটের আলো একদম বাতাস ভেদ করে, বায়ু ভেদ করে কিন্তু আমাদের যে মাটি সরজমিনে মানে সমতল ভূমিতে পড়ছে আর কি, দেখেই বুঝতে পারছেন।
উফ, সত্যি সত্যি অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।